আপনার নবী ডাক, আমার টান্ডা দিতাম নি, টান্ডা দিতাম নি, তাহিরে তো সুরটা দিতাম নি, আবার কয় না যে আমি ভুলে গেছি গে। বন্ধুরা রে আমার, ও আমার আজিমাবাদের বাবারা, ও আমার চুনারুঘাটের বাবাজিরা গো, আমার যুবক ভাইরা, আমার নবী আপনার নবীর এক সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, আপনি আমাকে বলেন না কিয়ামত কবে হবে? আপনারা জবান খুলে কোন আমার নবী জানার ক্ষমতা আছে না না? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী, কিয়ামতের জন্য তুমি কি রেডি করেছো? ওই সাহাবী ডাক দিয়ে কি, নবী গো, আমার ইবাদতের বাহাদুরি নাই, আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, আমার যাকাতের বাহাদুরি নাই, আমার হজের বাহাদুরি নাই, ইল্লা হ্যাঁ, তবে একটা বাহাদুরি আছে, আমি আল্লাহ এবং আপনি নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলে, আনতা মামান আহবাবতা, তুমি যারে ভালোবাসছো তার সঙ্গে তোমার জান্নাত হবে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। এক একটা শান, ইমানি চেতনা, কথা বলেন ঠিক কিনা? আর অনেকে বলে এগুলা গান টান, এগুলা কান দিবেন না। হাসান বিন সাবেত বলেন, আমার যখন রোগ হয়, আমার যখন অসুখ হয়, আমার যখন মাথা ব্যথা হয়, আমার যখন পেটে ব্যথা হয়, অল বডিতে যখন রোগ চলে আসে, আমি ডাক্তারের ওষুধ খাই না, নবীর শান গাইলেই রোগ ভালো হয়ে যায়। আমরা ওই দলিলে আসি, তোমরা দলে, তোমরা দলাদলিতে আসি না। তোমরা তো আসো যে আমাদের বাইল ফাই আমাদের দৌড় মারো, সারা জীবন তেল মাখবা, আবার সুযোগ পেলে আর কাছে দৌড় মারবা। এটা আমরা এই মুনাফিকি জিন্দিগিতে আমরা করি না বাবারে, আমরা আমরা দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক না বেঠে? জন্ম আমার ন, এর কি মানুষ নাকি এগুলা? আ হলে বলেন বলেন কেমন হতো জন্ম আমার নবীর যুগে, আহ দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন গো আসত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন
পড়ছি আমি, পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী। আর বড় করে কোনা সুবহানাল্লাহ। নবী মাহফিলে আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। নবী বলে সারা পৃথিবীটা আমার কাছে এত ছোট করে দিয়েছেন আল্লাহ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব আমার হাতের তালুর মধ্যে দেখতে পারি। তাইলে আমি যে শানটা গাইছি বুঝতে অসুবিধা হয়েছে নি রে বাজান। পড়ছি আমি নাতে রাসূল, পাশে বসা নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? এই জন্য যুবকের দল ইমান বড় সম্পদ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা রে বাবা? এই কথা তাহেরী কয় না, এই কথা তাহেরী কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা বলো? ভালোবাসলে বাসার মতো বাঁচতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা নবী ছাড়া কিছু বুঝি না, কথা বলেন ঠিক কিনা গো? কারা কারা নবীর পক্ষে আছেন দুই হাত তুলে দেখাইতে হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী আলীর দুশমনেরা হুশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার গর্জে ওঠো আরেকবার, নাসির বাবার তলোয়ার গর্জে ওঠো আরেকবার, আল্লামা তাহেরী হুজুর আপনি এগিয়ে চলুন, গরম গরম, ঠান্ডা ঠান্ডা।
আপনি খাবেন? আমার যুবক ভাইয়ারা, বাবা বন্ধ কর।
বাজান, আপনারা কি আবার মাইন্ড করতেছেন নাকি? তা আমি কি ওয়াজ বেলাইনে করতেছি?
না না,
আমি নবীর শান নিয়ে আলোচনা করবো। এই পাগলা বন্ধ কর। নবীর শান নিয়ে ওয়াজ করতেছি। কি শান তো এখন কি কেতেছি? আরে বাবা তুই কোন দেখছেন, শ্রোতার কোনো মার্ক নাই, এক একটা এক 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 একটা এক একটা দাসের বক্তার যেমন এক একটা এক একটা নমুনা, শ্রোতাও এক একটা এক এক কোয়ালিটির।
হয় হয়
সবরে মিললা যে সংসারটা করতেছি এটাই তো বেশি কথা কোন ঠিক না বেড়ে, নাইলে অতলা মানুষের মন জোয়া জোয়াই রাহন যাবে না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল। আমি ভালো করে বলছি আপনাদের খেয়ালটা। আমার যুবক ভাইয়েরা, বনের আগুন পানি দিলে নিবে, প্রেমের আগুন কি পানি দিলে নিবে নাকি রে বাবা? এ যুবক, নবীরে ভালোবাসলে লাভ আছে না নাই? আল্লাহ বলে জালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হলো ইমানদারদের জন্য সব চাইতে বড় সফলতা। কথা বলেন ঠিক কিনা? তাই তো নবীর সামনে এক সাহাবী আসছে। হুম, এই সাহাবী আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, চাইতাছি একবার ছাত্র জীবন থেকে কিটকিটটা থেকে বিয়াল্লিশ কেজি থেকে শুরু করছি, এখন পঁচাত্তর কেজি, বিয়াল্লিশ কেজি থেকে শুরু করছি পঁচাত্তর কেজির উপরে। মারহাবা জোরে কোন, কি হিসাবটা রাখছি ও শুরু করছি আর কি। ওই নাইনে থাকতে ওই যে শ্রীমঙ্গল আসতে আমার চারশো টাকা দিছি, ওর গাড়ি ভাড়া গেছে দুইশো টাকা, মাথাটা পুরো নষ্ট, ঢাকা যাইতে যেতে টেয়া শেষ। আর ওখান বান্ডেল ঘুরতাছে, আজকেও চার পাঁচটা লোক আইছে দাওয়াত নিবার লাগে। মারহাবা কটা রে, নবীর পক্ষে থাকলে লাভ আসেনি, খায় অশান্তি, ঘুমায় কবর যায় হাসরেও মিজানের পাল্লায়।
শান্তি, শান্তি।
তো যারে ফাইলে সব জায়গায় শান্তি, তো তার প্রেমে গান গাইতাম না তো কার প্রেমে গান গাইতাম? ঠিক কি না বলে? ইয়া আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবী আমার ডাক দিয়া বলেন, নবী আমার ডাক দিয়া বলেন, এ সাহাবী, জি জি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সঙ্গে আমরা জিহাদের ময়দানে এসেছি, আপনার নেতৃত্বে আমরা জিহাদের ময়দানে এসেছি। এক এদিকে এদিকে গুরুত্বপূর্ণ কথা। এবার সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, প্রখর রৌদ্রের মধ্যে আপনার পিছনে আমরা আছি, কিন্তু বিয়াদবরা আমি মাত্র মাত্র বিয়ে করেছিলাম, জিহাদের ময়দানে আসার পর আমার দুইটা চোখ তারা তলোয়ার দিয়া খুইল্লা ফালাইছে, এই দুইটা চোখ।